Makkah শরীফে Kaaba ঘর তাওয়াফ করিতাম ও আল্লাহ গো।
দর্শক, আপনারা বিগত দিনে দেখেছেন কেরালার শিহাব চতুর থেকে শুরু করে কিছুদিন আগে আমাদের জীবনতলা থেকেও একজন ভাই তিনি পায়ে হেঁটে ওমরাহ হজ করেছেন। ঠিক আবারও আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে ভাই আব্দুল সালাম, তিনি দাঁড়িয়ে আছেন। হাসনাবাদ থানার অন্তর্গত ঘোলা গ্রামে বাড়ি থানার। তিনি ওমরা হজে যাওয়ার নিয়ত করেছেন এবং তিনি ওমরা হজে যাচ্ছেন, পায়ে হেঁটে ওমরা হজে যাচ্ছেন। আমি প্রথমে তাকে জিজ্ঞাসা করব, পায়ে হেঁটে যাচ্ছেন কেন?
ছোটোবেলার থেকে, ছোটো, আমার এখন 41 বছর বয়স। আমার ছোটো যখন 8 বছর বয়স ছিল সেখান থেকে আমার হাঁটা অভ্যেস আছে, সেই জন্যে হাঁটিয়া উড়িষ্যা অব্দি হাঁটিয়া যাব, ওখান থেকে প্লেনে রওনা হবে।
আচ্ছা, এর আগে আপনি আরও কয়েক জায়গায় হেঁটে হেঁটে সফর করেছেন, কোথায় কোথায় গিয়েছেন?
গত বছরে গিয়েছিলাম দমদম এয়ারপোর্ট, 120 কিলোমিটার দুবেলায় গিয়েছিলাম, ওখান থেকে প্লেন ধরেছিলাম। আমরা একবার করেই আসি, ফিরে আসতে মন চায় না, আবার সাথে সাথে আবার আল্লাহর কাছে নিয়ত করেছি, আবার ইনশাল্লাহ আবার এইবারে এই অগ্রহায়ণ মাসে যাওয়া হবে।
দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা নবী প্রেমিক, কতটা নবী পাগল মানুষ তিনি। এর আগেও একবার কিন্তু পায়ে হেঁটে কিছু দূর গিয়েছেন ওমরা হজের উদ্দেশ্য, ফের আবারও তিনি নিয়ত করেছেন যে এই ওমরা হজে পায়ে হেঁটে তিনি যাবেন। দর্শকদের কাছে বা দেশবাসীর কাছে আপনি কি দাবি রাখছেন, কি চাইবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তামাম বিশ্ববাসী মানব মণ্ডলীর কাছে প্রস্তাব রাখছি, আমি অগ্রহায়ণ মাস ওমরা হজে যাবার নিয়ে ঠিক করিয়াছি। আমার বাসস্থান ঘর উত্তর 24 পরগনা, থানা হাসনাবাদ, পোস্ট ভেবিয়া, ঘোলা গ্রাম থেকে উড়িষ্যা অব্দি হাঁটিয়া যাইব। উড়িষ্যা থেকে প্লেনে উঠিয়া জেদ্দা এয়ারপোর্ট নামিয়া Makkah Madinah শরীফ যাইব। বাসস্থান ঘর থেকে Makkah Madinah শরীফ হাঁটিয়া যাবার নিয়ত ছিল, কিন্তু আমার পিতা মাতা কেহই নাই, এন্তেকাল করিয়াছে। আমরা স্বামী স্ত্রী ও দুটো পুত্র সন্তান, তারা মাদ্রাসাতে পড়াশুনো করে, একটা 8 বছর বয়স, একটা 16 বছর বয়স। সেজন্য কচি বাচ্চা রাখিয়া 1 বছরের জন্য হাঁটিয়া যাওয়া ঠিক হবে না, সেজন্য উড়িষ্যা অবধি হাঁটিয়া যাইব। আমি গরিব মানুষ, আমি তেমন আয় রোজগার করিতে পারি না, সেজন্য সকলের কাছে আবেদন করি 10, 20, 50, 100, 500, 1000 টাকা যে যাহা দান করিতে ইচ্ছুক, তাহলে নাম ঠিকানা ফোন নম্বর বলছি। নাম আব্দুল সালাম গাজী, গ্রাম ঘোলা, পোস্ট ভেবিয়া, থানা হাসনাবাদ, মহকুমা বসিরহাট, জেলা উত্তর 24 পরগনা। ফোন নম্বর নিন 6297335618। এই নম্বরে যে যা খুশি দান দিয়ে শরিক হয়ে যাবেন। যদি কেহ কম খরচে ওমরা ও ফরজ হজ করিবেন কিংবা কারোর জন্যে বদলি ওমরা ফরজ হজ করিতে দেন, তাহলে এই নম্বর বলিয়াছি, এই নম্বরে ফোন করিবেন। ওমরা হজ 18 দিনে ভিসা মাত্র 65,000 টাকা। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমিও তামাম বিশ্ববাসী প্রত্যেকের জন্য দোয়া করিব ইনশাআল্লাহ তাআলা।
আমি যদি জন্ম হতাম আরব দেশে Makkah Madinah শরীফ, কত খুশি পেতাম মনে ওগো আল্লাহ পাক রব্বানা, কত খুশি পেতাম মনে ওগো আল্লাহ পাক রব্বানা। Makkah শরীফে Kaaba ঘর তাওয়াফ করিতাম ও আল্লাহ গো, Kaaba র মেহমানদারি করিতাম, দেখভাল করিতাম আল্লাহ গো মন প্রাণ ভরে। যদি আমার জন্মস্থান হতো Madinah তে, কত খুশি পেতাম মনে ওগো পাক রব্বানা। প্রত্যেক দিন নবী পাকের রওজা জিয়ারাতের নসিব হতো ওগো পাক রব্বানা। তবে আমি নবী পাকের রওজা মসজিদে নববীতে মেহমানদারি দেখভাল করিতাম গো আল্লাহ মন প্রাণ ভরে। সবুজ গম্বুজের নিচে আমার প্রাণের নবী শুইয়া কাঁদিতেছেন, পিতা মাতা স্ত্রী সন্তানের নাম নাই, একমাত্র আমাদের জন্য। রব্বে হাবলিয়া উম্মতি উম্মতি বলিয়া কাঁদিয়া চোখের পানিতে স্রোত ভাসিয়া যায়। ওরে মমিন বোন ভাই, আল্লাহর পরে দয়ার নবীকে ভালোবাসা চাই, তারপরে পিতা মাতা স্বামী স্ত্রীকে ভালোবাসো ভাই, তাহলে জান্নাত নসিব হইয়া যায়।